নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলছে কোনো রকম শীত গ্রীষ্ম বর্ষা মিলিয়ে আবহাওয়া পরিবর্তনে একেবারে বেহাল অবস্থা, কিন্তু তবুও জীবন চলছে। আর আজকে সকালবেলায় উঠে যা একখানা ভিডিও দেখেছি তাতে করে এত আনন্দ এত আনন্দ। আগের দিনই নবজিৎ সিং সিধু তার বউয়ের ক্যান্সার থেকে ফেরত আসা স্টোরিটা শেয়ার করেছেন প্রেস কনফারেন্স রেখে নিজে থেকেই। হলুদ রঙের একটা পাগড়ি পরে ভদ্রলোক যে কথাগুলো বলছিলেন শুনতে এত ভালো লাগছিল। সকালে ইউনিভার্স আমাকে ওই ভিডিওটাই প্রথম দেখিয়েছে, তাতে করে আরও একবার এই চল্লিশ বছর বয়সে এসেই, মানে একদম চার শূন্য চল্লিশ এসেই আমার উপলব্ধি হয়েছে, ভাই হেলথই হচ্ছে সব থেকে বড় সম্পদ। ভগবানকে অনেক ধন্যবাদ, একেবারে বার্ধক্যের দোরগোড়ায় এসে এই উপলব্ধিটা আমার হয়নি, হয়েছে আমার অনেক অনেক আগে। তবে এই রিয়েলাইজেশন যদি আমার কুড়ি বছর বয়সে হতো তাহলে হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু হ্যাঁ, যেটা হয়েছে সেটার জন্যই আমি তার প্রতি কৃতজ্ঞ। এখন কি হয়েছে, কয়েকদিন থেকে মা বলছিল আমলকি আমলকি, তো ওই ভাবলাম সকালবেলায় উঠে এখন তো ওই হোয়াইট পেঠার জুস যেটাকে বলে, মানে অ্যাশগার্ড জুস, চাল কুমড়ো, সেটা তো পাচ্ছি না, তাই এইটা দিয়েই দিনটা শুরু করা যাক, তাই জন্য এইটাই শুরু করলাম। তো ওই চোকলাটা যেটা, সেটাও কিন্তু খুব একটা ফেলার পাত্রী আমি নই, কারণ আমি না আমলকি খেতে খুব ভালোবাসতাম একটা সময়। আমার কেন জানি না মনে হচ্ছিল চোকলাটা ফেলা গেলেও অনেক কিছুই বোধহয় ফেলা যাবে। খাচ্ছি মূলত আমি আর বেটি, তো বেটির জন্য একটুখানি এই একটু মধু দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, আমারও মধু আর দরকার নেই। তবে ওই চোকলাটা দিয়ে দেওয়াতে একটু তিতকিড়ে ভাব এসেছিল, খেতে কিন্তু ভালোই লেগেছিল। আর যারা নবজিৎ সিং সিধুর ওই প্রেস কনফারেন্সের ভিডিওটা দেখেননি তারা প্লিজ একবার একটু দেখবেন। আসল কথাটা বারবার করে আমি যেটা বলি, বহুদিন আগে থেকে বহুজনেই যেটা বলেন, যাদের রিয়েলাইজেশন হয়েছে তারা, যে নেচারের কাছে সব আছে, আমরাই জানি না। না হলে ভদ্রমহিলার ক্যান্সারের ফোর স্টেজ থেকে শুধুমাত্র লাইফস্টাইল কারেকশনের প্রাকৃতিক জিনিসপত্রের সাহায্যে ভদ্রমহিলা একেবারে সুস্থ হয়ে গেলেন। প্লিজ বন্ধুরা, যারা এখনও প্রেস কনফারেন্সটা দেখেননি ভিডিও আকারে, তারা প্লিজ একবার হলেও দেখবেন, এটা আমার অনুরোধ।
ছোট্ট গাছে ফুলের বাহার দেখুন, গাছের থেকে বোধহয় দুদিন বাদ ফুলের সাইজ বড় হবে। এই সময়টাতে জবা গাছে কুঁড়ি তত থাকে না, আর আমাদেরগুলোতে এগুলো ভর্তি ভর্তি কুড়ি, ভর্তি ভর্তি কুড়ি। ভালোই, শীতের ফুল গরমের ফুল সব মিলিয়ে মিশিয়ে একাকার, দারুণ ব্যাপার। আমাদের বাগানে না আগে খুব পাখি আসতো, এখন অনেক দিন বেশ, এখন তো একটু একটু শীত পড়েছে সে না হয় হলো, কিন্তু তার আগেও মানে মাস দেড় দুই হলো খেয়াল করছি আগের মতো আর পাখির কিচকিচানিটা নেই। ভোরবেলাতেই উঠি, সকালবেলা থেকে একদমই পাওয়া যায় না। অথচ বাগানে যে সেরকমভাবে কেমিক্যাল স্প্রে করা হয় তাও নয়, কিছুই না। কী যে হলো, আবহাওয়ার পরিবর্তন বলুন বা প্রকৃতির বদল বলুন, পাখি আর আগের মতো আসে না। আমি বার্ড ফিডার অর্ডার করলাম দুটো, শীতকালে কত দূর আসবে জানি না, কিন্তু গরমকালে ওগুলো খুব কাজে লাগবে। তাও এখানে রেখে দেবো, একটু মিলেট দিয়ে, একটু গম দিয়ে, চাল দিয়ে মিশিয়ে দেখি যদি তাতে কিছুটা আসে।
আমার শ্বশুরমশাই বলেন পাখি পশু এদেরকে খাওয়ালে বাস্তু উন্নত হয়। পাখি যে বাড়িতে এসে প্রত্যেকদিন খেতে পায় সেই বাড়ি খুব ভালো বাড়ি হিসেবে ইয়ে করা হয় আর কি, মান্যতা দেওয়া হয়। কিন্তু আমার আসলে সেইটা উদ্দেশ্য নয়, মানে ওটা যদি বকলমে হয়ে যায় তাহলে পাশাপাশি মন্দ নয়, এই একটা ব্যাপার। আমার আসলে সকালবেলা উঠে পাখির ডাক শুনতে খুব ভালো লাগে, catch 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 করে, হ্যাঁ দিনটা খুব ভালো শুরু হয় বলে মনে হয়। আমার মূলত লোভটা ওইখানেই, যে আবার পাখি আসবে, আবার কুচকিচানি শুনতে পাবো। আলপনাদি, আলপনাদি, লেবু গাছখানা হয়েছে বটে, এক একদিকে ঝুঁকে পড়া লেবু গাছ, এইদিকে কিচ্ছু নেই, যত ঝাঁক ওইদিকে। সর্দি আর যাচ্ছে না। আর একখানা লেবু পেকে গেছে, পেকে গেছে মানে পুরুষ্টু হয়ে গেছে, প্রায় পেকেই এসেছে।
সুমন চট্টোপাধ্যায়ের একটা গান ছিল না, ও কবির সুমনের, তখন সুমন চট্টোপাধ্যায়ই ছিলেন বটে, ওই রেকর্ডগুলো এখনও সেই নামেই রয়েছে, সুমন চট্টোপাধ্যায়। তো যাই হোক, সেখানে একটা গান ছিল ধরা যাক আজ রোববার কোনো কাজ নেই। তো আজকে ধরা যাক না, আজকে সত্যি সত্যি রোববার, কিন্তু ভাই প্রচুর প্রচুর কাজ। তার মধ্যে একটা কাজ হচ্ছে এই যে মিনা মাসিকে বলেছি আজকে মাংসটা বরং আমি রান্না করব। যে মানুষ যেটা খায় না সেটা না রান্না করতে গেলে তার একটু মানে শারীরিক কারণে সে খেতে পায় না আর কি, খেতে পারে না, তো সেটা তাকে রান্না করতে দিলে সে একটু ঘেন্না ঘেন্না করে মনে হয় রান্না করে, তো খুঁতখুত নিয়ে, যার ফলে রান্নাটা এত ভালো করলেও এই সমস্ত রান্নায় তার খুব একটা স্বাদ আসে না। সেজন্য বলছি ছেড়ে দাও, মাংসটা আমি রান্না করব। মানে কোনো রকমে রান্নাটা করে দিয়ে যেতে পারলে, মানে মাংসর ক্ষেত্রে বলছি, সে বেঁচে যায় আর কি। কারণ ওই যে মুরগির মাংসের গন্ধটা খুব একটা সহ্য করতে পারে না, তো সেই জন্যই ভাবলাম যে ছেড়ে দিই, ও ওকে আর মাংসটা রান্না করতে আজকাল আর দেবো না, কারণ জিনিসগুলো নষ্ট হয় সত্যি কথা। তো তারপরে খুব সাধারণভাবেই করলাম, এই যে এখন হয়ে গেছে, একটু দই দিয়েছি, আর আজকে রগরগে ঝোলটা আর করিনি, তো খেতে পাতলা ঝোল হলেও বেশ ভালো হয়েছিল। তো তারপর একটু পুজো করে নিলাম, স্নান পুজো সব হয়ে গেল। আর এটা ওই যে আমরা টিপু সুলতানের মাজার দেখতে গেছিলাম না ওই মাইসোরেতে গিয়ে, তার বাইরে থেকে কিনেছিলাম এটাকে, আজকে প্রথমবার ব্যবহার করলাম, ভালোই লাগছে কিন্তু। এরকমভাবে বেশ ধোঁয়াটা চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, রাখবার জায়গা খুঁজে পেতাম না এটাকে, এখন এই একটা পেলাম, মনে ছিল না এটার কথা। তো যাই হোক, তারপর একটু গাছগুলোকে welcome drink কাল দেওয়া হয়নি, আজকে একটু দিই, একটু জল ছাড়া আর কী বা দেবো, আপাতত এই মুহূর্তে জল ছাড়া কিছু দেওয়ার নেই, কদিন বাদে একটু সার দিতে হবে আর মাটিটা একটু বাড়িয়ে দিতে হবে, কিন্তু এখন যতটুকু মাটি দেওয়া আছে ততটুকুই যথেষ্ট। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো করে নেওয়ার পর আজকে আমাদের মামুনি আসেনি যেহেতু, সেহেতু আমার শরীর আজকে খুব একটা সুবিধে নেই, কাজের গতি একটু স্লথ হয়ে গেছে, যার ফলে আর বেলার সঙ্গে তো দৌড়ে পারা যায় না। আজকাল তো আমাদের বাড়ির বাইরে একে তো একটু মেঘলা করে রয়েছে, তারপরে আবার শীতের ছোটোবেলা, তারপরে ওই সাড়ে চারটে থেকেই আলোগুলো জ্বালিয়ে দিয়েছে। তারপরে আগের দিন রাত্রেবেলায় আমি যে ওই জিনিসপত্রগুলো কেচে রেখেছিলাম, আগের দিন ওই বিছানা টিছানা সব তুলেছিলাম না, সেগুলো যে ওখানে রয়েছে আমার সেটা আর মনে নেই। আজকে কোনো কিচ্ছু কাচা হয়নি। কালকে যদি মামুনি আসে তাহলে মামুনির ওপর চাপ একটু বেশিই পড়ে যাবে, কারণ সমস্ত জামা কাপড়গুলো মানে রোজের জামা কাপড়গুলো দুদিনের জামার হয়ে রয়েছে আর কি। অন্যদিকে দেখি মেয়েটাকে কিন্তু রিলিফ দেওয়া যায় কিনা, কারণ বাচ্চাটা অসুস্থ বা এমনও হতে পারে যে আজকে রাত্রেই আমি মেশিনেই সবগুলো ধুয়ে নেবো আর কি। আসলে শরীরটা ভালো নেই সেই জন্যই আর কি সমস্ত কাজগুলোতে দেরি হচ্ছে। তো এটা হঠাৎ করে জল দিতে গিয়ে খেয়াল করলাম যে আরে এটা তো মেলা হয়নি। তারপর প্রায় সন্ধে নাগাদ তারপর এলাম মেলতে, এবং এসে দেখছি আলপনা দিয়েও তখন ছাদে। তাই গল্প করতে করতে টুকটুক করে সমস্ত মেলাটুকু হয়ে গেল। তো তারপর মানে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু শরীরটা এই মুহূর্ত থেকেই বড্ড বেশি খারাপ করছিল। তারপর এই যে এটা হওয়ার পর আলপনা দিকে বললাম সন্ধেবাতিটা দিয়ে নিও। তারপর যে একটু শুয়েছি, তারপর আর উঠতে পারছি না, এত অসহ্য মাথার যন্ত্রণা যে কি বলি। তো যাই হোক, এই মুহূর্তেও শরীরটা তবু চলছিল, কিন্তু একটু পর থেকে আর চলতে পারছিলাম না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাটা দিন কোনো রকমে চালিয়েছি। সন্ধ্যের পর থেকে তথা বিকেল থেকে, এখন তো বিকেল বলা যায় না, সন্ধ্যে থেকে অসহ্য মাথার যন্ত্রণা। জ্বর সে অর্থে কিন্তু আসেনি, কিন্তু জ্বরের আসার আগে যেটা সেটা নিয়েই চলছি। কিন্তু এই মুহূর্তে মাথা চাঁদি পর্যন্ত, মানে পুরো মাথা জুড়ে এত অসহ্য ব্যথা এই জায়গাতে যে আমি আর কিছু করতে পারছি না। আর সব থেকে বেশি অসুবিধা হচ্ছে যে আমি চোখ খুলে রাখতে পারছি না। সেট্রিজিন আজকে খাইনি, ইচ্ছে করেই খাইনি, কারণ দিনটা খুব খারাপ যায়, ঘুম ঘুম, কাজ করে উঠতে পারি না, যেগুলো করার, মানুষজন আসলে কথা বলতে ইচ্ছে করে না। এটা ঠিক কাম্য নয় জন্য আমি সেট্রিজিন খাইনি, কিন্তু ভীষণ মাথা ব্যথা করছে। তো আমার আজকে ব্লগ তো এত ছোট হলো, আমার মনে হচ্ছে না আমি আজকের দিনে ব্লগ আর কন্টিনিউ করতে পারবো। হয়তো বা এই ব্লগটা আমার কাল অবধি যাবে, আমার মনে হচ্ছে না আমি কালকে ব্লগ পোস্ট করতে পারবো, শরীর খারাপ জন্য। কি আর করা যাবে। হ্যাঁ, আমি বলেছিলাম আমার জীবন যদি চলে আমার ব্লগও চলবে, কিন্তু আমার আজকে জীবন আর চলছে না, একদম মানে পুরো কাবু হয়ে গেলাম। যদিও মাঝে মধ্যে একটু জ্বর জ্বর আসা ভালো, কিন্তু সেই সময়টা পেরিয়ে গেলে এটা আরও বেশি মনে হয় হ্যাঁ ঠিক আছে আসা ভালো, কিন্তু এখন যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা খুব একটা ভালো নয়, মানে খুবই ডিসকমফর্ট, ভীষণ আনইজি লাগছে। এই অবস্থায় ব্লগ করাটা একবারই অসম্ভব। কিন্তু তাও আমি চেষ্টা করছি যে আমি নিজের কাছে যে প্রমিসটা করেছি সেটা হচ্ছে আমি একটা আলমারি আজকের দিনের মধ্যে গোছাবোই গোছাবো। সেটা কমপ্লিট করা যায় কি না, করে ফেলেছি কিছুটা, বাকিটা সামান্য একটু বাকি আছে, সেটা মানে মাভই বলে উঠে বাকিটা করে ফেলতে। ওটা হলে আমার একটা খুব আনন্দের জায়গায় থাকবে যে হ্যাঁ আমি কমপ্লিট করেছি, যত প্রতিকূলতা আসুক তা সত্ত্বেও। তো এখন আপাতত একটু চাটা খেয়ে দেখি কতদূর কী করতে পারি।
অনেক কিছুই শিখেছি ছোটোবেলা থেকে, বিশেষত উপহার নিয়ে কোনো কথা বলতে নেই, এই কথাটা তো বিশেষভাবে শিখেছি। কিন্তু সবসময় সব শেখাকে গুরুত্ব দিতে গেলে আজকাল দেখছি মানুষ এসে তবলা বাজিয়ে দিয়ে মাথায় টুপি পরিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই যে আমার শ্বশুরমশাইকে যেমন খোদ টুপি পাঠিয়ে দিয়েছেন কেউ একজন। ওনার কাছে একজন ফোন করে বলেছিলেন তিনি একটি বিশাল বড় পোস্ট, সরকারি পোস্টের যেতে পারবেন কি না। আমি বলে দিচ্ছি, পোস্টটা হচ্ছে ভিসি, ভাইস চ্যান্সেলর, কোনো একটি ইউনিভার্সিটি। তিনি বলেছিলেন আমার শ্বশুরমশাই হ্যাঁ পারবে, নির্দিষ্ট একটা সময়ের মধ্যেই পারবে। তারা সন্দিহান ছিলেন, কিন্তু কালের নিয়মে আমার শ্বশুরমশাইয়ের কথাই সত্যি হয় এবং সেটা তিনি হন। তারপরে কৃতজ্ঞতা বসে উনি এই টুপিখানা পাঠিয়েছেন। ওনার কাছে আসা সমস্ত মানুষেরা, নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষেরা শুভেচ্ছা বিনিময় করেই চলে যায়, যেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। তারা আসছেন আমাদের বাড়ি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। শুধু শুধু এই সমস্ত উপহারগুলো, উলের কোয়ালিটি এত এতটাই খারাপ, মাথায় দু মিনিট রাখতে পারছেন না, কান পর্যন্ত ঢাকছে না, বুড়ো মানুষ, এই ডেজিগনেশনের মানুষ হয়েও এই ধরনের নোংরা রসিকতা কেন করেন বলুন তো?
আলপনাদিকে দিয়ে খবর দিয়েছিল আমার শ্বশুরমশাই যে একটু নিচে এসো। যখন আমি নিচে গেছি, আলপনাদির ঘাড়ে হাত দিয়ে দিয়ে গেছি, পা দিতে পারছিলাম না, পা দিলেই প্রত্যেকটা পদক্ষেপে মাথায় লাগছিল। তারপর উনি বললেন যে একটু গরম জল করে দে আলপনা, তো একটু গরম জল খেলাম। তারপর উনি একটা ওষুধ দিলেন, একটা হোমিওপ্যাথি ওষুধ। খেয়ে আমাকে বললেন এটা খেয়ে আধ ঘন্টার মধ্যে তোমার অনেকটা বেটার লাগবে। কী ওষুধ বললো কাল বলে দেবো, আপাতত তুমি আজকে খাও। তো তারপরে খাওয়ার পর বললেন ওই ঘরে যাও, এখন আর দোতলায় যেও না। তো ওই পাশে সোফাতে আমি একটুখানি শুয়েছিলাম, আপনাদের টুকটুক কথা বলছিল। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর সত্যি অনেক ভালো লাগছে। তারপরে ওপরে আবার এলাম, এখন রান্নাঘরের কাজটা মানে খাওয়া দাওয়াটা মিটিয়ে দিলাম। তো এখন অনেক বেটার লাগছে। কী ওষুধ সেটা কালকে যখন জানতে পারবো আপনাদেরকেও জানাবো।
কিছুদিন আগে একটা চকলেট মডেলস কিনেছিলাম, সেটা এখনও কাটা হয়নি। আজকে ভাবলাম যে এটা একটুখানি ব্যবহার করে ফেলা যাক, কারণ আমলকিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর আমলকি এখন যে মহৌষধের খবর পাচ্ছি, আগেও জানতাম, কিন্তু আবার সে খবরগুলোকে যেরকমভাবে ঝালিয়ে নিচ্ছি তাতে করে মনে হচ্ছে যে না, এই মানে মহৌষধটি বাড়িতে পড়ে পড়ে নষ্ট হবে, এটা হতে পারে না। তো এখন কি হচ্ছে, এটাকে একটুখানি আমি ছেঁচে নেব সামান্য একটু আদা দিয়ে, মানে ওই আর কি রসটা বার করে নেব। তারপর আমার যে বরফ করবার জায়গাগুলোর মধ্যে ওই চকলেট মডেলসের মধ্যেও দিয়ে দেবো, কারণ এখান থেকে বার করা খুব সহজ। আর এটাকে এরকমভাবে স্টোর করা যাবে, মানে আমলকির রসটাকে। আর যে হোয়াইট পেঠার রস, যেটা চাল কুমড়োর রস যেমন আধ ঘন্টার মধ্যে খেয়ে নিতে হয়, কিন্তু আমলকির সেরকম কোনো নিয়ম নেই। তো এখন এই কিউবের মধ্যেও দিয়ে দেবো, বরফের জায়গাতে রেখে দেবো হচ্ছে আমলকির রস। তাতে করে সকালবেলায় উঠে যে টুপুরকে দুটো, আমাকে নিজেকে দুটো খেতে হবে, সেটা প্রত্যেক দিন সকালবেলা, আজকে যেমন তিনটে আমলকি কেটে আমি বানিয়ে নিলাম, তো এখন কি হবে, একটু সামান্য জল দিয়ে এগুলোর মধ্যে একটু ভরে যদি দিতে পারি, অনেকগুলোই তো পাঁচশো গ্রাম কিনেছিলাম আমলকি, অনেকগুলোই আছে, সুতরাং তাহলে আমার সকালবেলায় উঠে তামঝামটা প্রত্যেক দিন আর করতে হবে না। ঈষদুষ্ণ গরম জল বা আরেকটু গরম জলে এটা আমি পুরো ফেলে দিতে পারবো, দিয়ে এটা গলে গেলে তারপর দিব্য খেয়ে নিতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথম দিন একটুখানি খাটতে হবে যেদিনকে এটা আমি বানাবো। তো এই পদ্ধতিটা আমার খুব ভালো হয়েছে। চকলেট মডিউল যে আমি চকলেট না বানিয়ে এখন এই আমলকির রস দিচ্ছি, এটাতে আর একটা আবারও বলছি সুবিধে, সেটা হচ্ছে খুব সুন্দরভাবে এটা খুব স্মুথলি বেরিয়ে আসে, এটা একটা বিশাল সুবিধে। তো যাই হোক, কিন্তু অনেকটা আমলকি ছিল, যার ফলে রসটা বেরোলো প্রচুর, তাতে করে আমার এই বরফ রাখবার জায়গাতেও হলো না, এই মডিউলস তো হলোই না, এটা তো এক চামচ করে করে দিলে একটা করে ভরে যাচ্ছে। পরে আমাকে আর একটা প্লাস্টিকের একটা বাটিতে, মানে প্লাস্টিকের বা হ্যাঁ প্লাস্টিকের বাটিই বলা যায়, তাতে করে রেখে দিতে হলো। সেটা যখন এই এইগুলো সব খালি হয়ে যাবে তখন ওগুলো গলিয়ে নিয়ে আমি এগুলোর মধ্যে আবার দিয়ে দেবো। তো মোটামুটি আমার দিন বারো তেরোর রস মোটামুটি হয়ে গেল। পুরো শীত জুড়েই আমার এইটাই চলবে, কারণ এটা যে কত গুণ সেটা আমি আর নতুন কেউ নই যেটা আপনাদের বলে দেবো, আপনারা প্রত্যেকেই জানেন যে এখন স্কিন বলুন, আমার টুপুরের কিন্তু মাঝে মাঝে এই বয়সে এটা হয়ই, একটু অ্যাকনির সমস্যা আছে, স্কিনেরও একটু মাঝে মাঝে একটু হয়, তো সেটা আর এটা খেলে আর সেটা হবে না। আর এই যে চোকলাটা, এটা আমি আলপনাদির জন্য রেখে দিচ্ছি, ফ্রিজেই আপাতত রাখছি। আলপনাদি বলেছে আমাকে যে এটাতে একটুখানি ওই ভিম আর নুন মিশিয়ে কাঁসা পেতলের বাসন মাজলে ঝকঝক করবে, ওটা ফেলো না, আজকেই বলে দিয়ে গেছে আমাকে। তো তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকে যে আমি কাজগুলো সব করতে পারছি এই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেগুলো যেগুলো ভেবেছিলাম, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ সঠিক সময় পড়লে কীরকম কাজ দেয়। ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ বলে দেয় না, ওষুধ। তো যাই হোক, এই আলমারিটা ছিল আমার সব থেকে বেশি অগোছালো, এবং এই আলমারিটা একদম পুরোপুরি গোছানো হয়ে গেছে। কাল থেকে পাশের আলমারিটা ধরবো যদি শরীর টানতে পারি তো, কিন্তু এই আলমারিটা হয়ে গেছে সেটা ভেবে সত্যিই খুব ভালো লাগছে। মানে আগে এটা খুল খুললে কতক্ষণে বন্ধ করবো এই একটা মনে হতো, কিন্তু এখন এই যে খুলেছি আর বন্ধ করতে ইচ্ছা করছে না।
আজকে যে আমি আমার বরাদ্দের কাজগুলো কমপ্লিট করতে পারবো সে তো নয় অনেক পরের কথা, আমি যে উঠতে পারবো, দুপা হাঁটতে পারবো, কথা বলতে পারবো স্বাভাবিকভাবে, এইটাই সন্ধ্যের পর আমি ভাবতে পারিনি। সারাদিনই অসুবিধা ছিল, কিন্তু সন্ধ্যের পর এত বাড়াবাড়ি হলো। কিন্তু কী ওষুধ দিলেন কে জানে, জিব্বার করো, একটু জিব্বার করলাম, একটু ঝাঁঝালো ওষুধ দিলেন প্রথমে চার ফোঁটা,
তারপরে বললেন এক ঘন্টা পর আবার এসে খেয়ে যেও। ওই কাজকর্ম করতে করতে আপনাদের সাথে প্রথম ডোজ খাওয়ার পরেই বলেছিলাম, দ্বিতীয় ডোজ খেয়ে এলাম, এসে একদমই স্বাভাবিক, এখন আর কোনো রকম অসুবিধাই হচ্ছে না। তো জানি না কী ওষুধ দিলেন, কিন্তু আমার যে ব্লগ দিতেই পারবো না, উঠতেই পারছিলাম না, সেখান থেকে একেবারেই ঠিক হয়ে গেলাম। কি ম্যাজিক কি জাদু কে জানে। তো ভালো লাগছে খুবই আর কি। হ্যাঁ, অভিজ্ঞতা হলো একটা এবং মনে থাকবে আমার। ওষুধের নামটা অবশ্যই কালকে জেনে নেব। উনি বললেন কালকে জানিয়ে দেবো, শরীর ভালো থাকলে কালকে সকালে এসে জেনে নিও। তো অবশ্যই আপনাদেরকেও সেটা বলবো। তো যাই হোক, আজকে আমার ওই একটা আলমারি কমপ্লিট হয়েছে, পাশের আলমারিটাকে আজকে কালকে থেকে ধরবো ভেবেছি। ওই আলমারির বড় ভাগটাই করা রয়েছে, কিন্তু ছোটো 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 যে পার্টগুলো সেটা উপরে নিচে এগুলো একটু মানে সময় নিয়ে করতে হবে আর কি, বাতিল করতে হবে জিনিসপত্র, জায়গা বদল করলে বা গুছিয়ে রাখলে অনেক ছোটো জায়গায় হয়ে যায়, সেসবগুলো করতে হবে। এবং ওই জায়গাটাও একটু অগোছালো হয়ে রয়েছে, অর্থাৎ আমার খাবার টেবিলের জায়গাটা অনেক দিন ধরে একটু ব্যাপার আছে। আর এমনিতে বড় যেটা মানে গোছানো সেটা আমার পুজোর আগ দিয়ে হয়ে গেছে, বাড়ি থেকে বহু বহু জিনিসপত্র বেরিয়ে গেছে। এখন যে কটা বাকি আছে সে কটা করে নিলেই হয়ে যায় আর কি। সব কিছুই ধারাবাহিকতা, সব কিছুই কনসিস্টেন্সি লেগে থাকলে সবই হয়। যদি আমি ঠিক করি যে না, আমি দু হাজার পঁচিশ আসার আগে আমার বাড়িতে কোনো রকম বাড়তি জিনিসপত্র রাখবো না যেগুলো ব্যবহারের নয়, সেগুলোকে সমস্তই বাইরে বার করে দেবো, তাহলে আমাকে আর আটকায় কে? তবে হ্যাঁ, এটাকে ধরে রাখতে হবে এই আর কি। তো আপনাদের যাদের যাদের বাড়িতে এরকম মানে অনেক জিনিসপত্র বোঝাই, তারাও না হয় আমার সাথে একবার এই যাত্রায় পা বাড়িয়েই ফেলুন যে দু হাজার পঁচিশ আসার আগে যত দূর সম্ভব। আমি যেমন ঠিক করেছি উপরের ফ্লোরের সমস্ত মানে বাতিল বা বাড়তি জিনিসপত্র যেগুলো আমার কাজে লাগছে না সেগুলোকে আমি বাইরে বার করে দেবো, তাতে বাড়ি অনেক বেশি খোলামেলা অর্গানাইজড লাগবে এবং অর্গানাইজড বাড়িতে থাকতে নিজেদেরও ভালো লাগে। প্লাস্টিকের বোতল অনেক দিন ধরে পড়ে আছে, বাতিল করুন, মানে এই আর কি। যে শিশিগুলো কাজে লাগছে না সেগুলো ধুয়ে একটা জায়গায় রেখে তারপর সেটাকে বন্ধ করে দিন, যাতে করে চোখের সামনে না থাকে, জিনিসটা দেখতে খারাপ না লাগে আর কি। রান্নাঘরটাকে ধরতে হবে একদিন, রান্নাঘরটাতে আমার দু তিন দিন এক টানা লেগে যাবে। তো আমাদের রান্নাঘরের কিন্তু মানে রান্নার যে ওভেনটা সেটার দিক পরিবর্তনটা জরুরি, কারণ জল আগুন পাশাপাশি অনেক দিন থেকেই আমাকে কিন্তু অনেকেই বলেছে নিচের রান্নাঘরেতেও সেম সমস্যা আছে। এক মজুমদার ভদ্রলোক বাস্তুকার আর কি, উনি বলেছিলেন যে পাশাপাশি এই দুটো কিন্তু চলে না, কিন্তু উল্টো দিকে স্ল্যাবে যে আমি করবো, আমি তো ওখানে কিছু জিনিসপত্র করে ফেলেছি, কাজেই সেটা একটু সমস্যা তো হতেই পারে, বা ওটা খুলে নিলেও হয় অনেক সময়। দেখি কি করা যায়। একটু সমস্যা আছে এদিকটাতে আমাদের, কারণ তাহলে সিলিন্ডার রাখার ক্ষেত্রে সমস্যা আছে, আরও যা হোক কিছু। তবে যে কোনো সমস্যারই সমাধান আছে, যদি আমি ভাবি যে এটা আমি করবো তাহলে তো সেটা আমার আমি করতেই পারি, কোনো অসুবিধা নেই। দেখা যাক এখন কি করা যায়। তবে আজকের দিনটা শেষটা একদম ফাটিয়ে ফাটিয়ে ফেললাম আমি, দুটো ওষুধ খেয়ে আমার শ্বশুরমশাই ফাটিয়ে দিলেন, সত্যি কথা ভালো লাগছে। আর আবারও অনুরোধ করছি, যারা যারা আমার সাথে আমার নিয়মিত বন্ধু, তারাও না হয় বাড়িতে প্রত্যেকটা কোণা দেখুন, প্রত্যেকদিন পনেরো মিনিট, তার বেশি না, যে পনেরো মিনিট করেই আমি আমার এই জায়গাটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করবো। অনেকেরই বাড়ি হয়তো ভীষণ রকম মানে অর্গানাইজড, তাদের দরকার নেই, কিন্তু যারা একটু আমার মতো কম গোছানো তাদের কথাই বলছি আর কি মূলত। অবশ্যই লিমিট থাকাটাও জরুরি। প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছি তাও করেই যাচ্ছি করেই যাচ্ছি, সেটাও উচিত নয়। ওই পনেরো মিনিট থেকে আধ ঘন্টা প্রত্যেকদিন করলেই হয় আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই কথাটা যে আজকে বলতে পারছি সেটাও যেন একটা কেমন লাগছে, মানে অদ্ভুত লাগছে। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।